বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি এখানে একটা বৃত্ত অঙ্কন করেছি, গোল করে একটা বৃত্ত অঙ্কন করেছি। বৃত্ত অঙ্কন করার পর এখানে মধ্যখানে একটা সোজা মধ্যখানে একটা টান দিয়ে দিয়েছি, সোজা মধ্যখানে টান দিয়ে ঠিক এই বরাবর এখানে আমি আরেকটা টান দিয়েছি ছোট্ট করে, যেটা আপেলের আপেল আপেলের বোটা থাকে যেখানে যেখানে আপেলের বোটা থাকে এখানে আমি আরেকটা টান দিয়েছি এভাবে। এটা হলো আপেলের অপর অংশ, অপর পিঠের অংশ। এবার আমি এটাকে এভাবে স্কেচ করে দেবো পেন্সিল দিয়ে। স্কেচ করতে করতে একটা আপেলের প্রতিচ্ছবি চলে আসবে, আপেলের অবয়ব চলে আসবে এখানে। আর এখানে একটা ছোট্ট ছোট্ট গাছ থেকে গেছে, এখানে এই জিনিসটা ঠিক করে দিতে হবে। আপেলের নিচের নিচের অংশ, আপেলের নিচের অংশ এটা এভাবে দিতে হয়, এভাবে দিতে হবে। আপনারাও চাইলে এটা ট্রাই করতে পারেন। একটা বৃত্ত থেকে কীভাবে জিনিস একটা ফল ফলের রূপায় রূপ দিতে হয়, এটা আপনারা চাইলে পারবেন, চেষ্টা করলে অবশ্যই পারবেন। মানুষের চেষ্টার চেষ্টা করলে অবশ্যই এগুলো পারা যায়। আমার এই ভিডিওটি দেখে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। খুব অল্প সময়ের মধ্যে আমি একটা আপেল অঙ্কন করেছি, এটা আপনাদের দেখানোর স্বার্থে।
এটা আপনাদের দেখানোর সাথে খুব অল্প সময়ের মধ্যে আমি একটা আপেল অঙ্কন করেছি, একটা বৃত্ত দিয়ে। একটা বৃত্তের মাধ্যমেই তো সবগুলো সম্ভব হয়। আবার এটার আলো ছায়া, এদিকে নিচে আলো ছায়া দিতে হবে এটার। এটা স্পষ্ট বাউন্ডারি লাইন, এটা স্পষ্ট দিতে হবে সুন্দরভাবে, আলো ছায়ার মধ্যে স্পষ্ট দেখা যায় মতো। ঠিক আছে বন্ধুরা, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আপনাদের কাছে এটাই অনুরোধ।